এক সময় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি আজকে মানে রাত 11টা বাজে খুলনা থেকে ধরা হয়েছে। মানে মানে অনেক জনপ্রিয়তা ছিল যখন আপনার 2015 সালের দিক দিয়ে উনি যখন ইউটিউবে ইউটিউবিং করে, মানে অনেক জনপ্রিয়তা। জাস্ট একটা ভুলের জন্য আজকে ওর এত পতন। আপনার যখন মানে আপনারা যখন 14, 15, 16-র ভিডিওগুলো দেখবেন, তখন দেখবেন ওর জনপ্রিয়তা কতটা ছিল। মানুষের যখন আপনার টাকা হয়ে যায়, তখন মানুষের কিন্তু আর টাকার লোভ থাকে না, তখন থাকে ক্ষমতার লোভ। যাই হোক, আফ্রিদির একটা ভুলের জন্য আজকে এই অবস্থা। হারুন আঙ্কেল, আমার প্রাণপ্রিয় হারুন আঙ্কেল তাদের ক্ষেত্রে পলাইছে, উনি আর পলাইতে পারে না। এখন দেখলাম কিছুদিন আগে বাপের ধরে নিয়ে গেছে, আজকে তো আফ্রিদি। তো মানে যখন হসপিটালে নিয়ে থানাতে নিয়ে যেতেছিল, তখন হসপিটাল অসুস্থ হয়ে গেছে, দেখছেন আপনারা সবাই। তো জাস্ট একটু ভুলের জন্য আজকে এই অবস্থা। যদি আজকে উনি এই রাজনৈতিক বিষয় নিয়ে যদি টানা হেঁচড়া না করতো, তাহলে কিন্তু এই অবস্থা হইতো না। বাংলাদেশে এখন যে রাকিব, মানে যার সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার রাকিব হোসেন, এই জায়গাটা কিন্তু আজকে যদি উনি উল্টাপাল্টা না করতো কিছু, তাহলে এই জায়গাটা যদি থাকতো কিন্তু আফ্রিদি। আফ্রিদি আপনার রাকিব হোসেন তো 21 মিলিয়ন, আফ্রিদি হয়তো 100 মিলিয়ন ছাড়াই যেত। জাস্ট একটু ভুলের জন্য আজকে এই অবস্থা। তো ভুল করলে তো শাস্তি পেতে হইব। তো এখন আর তো আমরা সবাই জানেন যে ওরা ধরে নিয়ে গেছে পুলিশে। এটাই সিস্টেম, এটাই চলে আইতেছে যে অপরাধের শাস্তি হবে। তো দেখলাম প্রত্যয় নাকি একটা দুই বাপ ছেলে একসাথে জেলে আছে। যদিও বিষয়টা শুনতে কষ্ট লাগে, কিন্তু পাপ করলে পাপের শাস্তি হবে। আর এখন যে কি বলবো, তবে আফ্রিদি যদি এই রাজনৈতিক বিষয়টা টানা না করতো, বাংলাদেশের আপনার নাম্বার ওয়ান কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে কিন্তু আফ্রিদির নামটা থাকতো। তবে আর যে রাজনৈতিক টানা হেঁচড়া, আজকে সে অবস্থা। তবে ব্যাপারটা খুবই দুঃখজনক।
দেখলাম যেভাবে থানায় আদালতে নিতেছে, আর ভিডিও করে দেখলাম। এটাই যে যেই হোক, আজকে আপনার ভালো সময়, এই ভালো সময়ের কারণে আপনি সেটা উপেক্ষা করে আপনি আপনার যে দুর্বল, আপনার পাশে যে দুর্বল আছে তারে ক্ষতি করা উচিত না আমি মনে করি। দেখা গেছে এক সময় আপনার পতন হবে, আজকে হোক, দুই দিন পরে হোক বা এক বছর পরে হোক। আপনার জুলুমের শাস্তি কিন্তু একদিন না একদিন হয়, এটা দেখা গেছে পৃথিবীতেই হয়, সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। এরকম বহুত ঘটনা ঘটছে বাংলাদেশে, সেটা আপনার জুলাই আন্দোলনে দেখছেন। তো আমি মনে করি যারা দুর্বল আছে তাদের প্রতি অন্যায় অবিচার না করাই বেটার। আপনি আজকে একজন দুর্বল ব্যক্তি, আপনি দেখা গেছে আপনি আজকে দুর্বল দেখে ওর গায়ে হাত তুলছেন বা ওর নিন্দা করতেছেন না, কালকে দেখবেন আপনাকে নিয়ে অন্য একজন উপহাস করতেছে। এটাই বাস্তব। তো মানুষের যখন সুসময় থাকে তখন যে ও কি করবে না করবে আমি মনে করি সেটা ভেবে চিন্তা করা উচিত। কারণ আজকে সুসময়, হয়তো আজকে আপনি সুখে আছেন, শান্তিতে আছেন, কালকে আপনার দুঃসময় আসতে পারে। আপনি যারা আজকে যাদেরকে নিয়ে উপবাস করছেন, আপনার কালকে দেখাবেন তারাই আপনার নিয়ে উপবাস করবে। এরকম আপনার বাংলাদেশে অনেক নজির আছে। বাংলাদেশে আপনার সৃষ্টি শুরু থেকে এরকম নজির আছে যে আর যারা যত বড় বড় জালেম আছে তারা আজকে দেখা গেছে ক্ষমতার থাকার কারণে সে দুর্বল লোকের গায়ে হাত তুলতেছে, দুর্বল লোকের গায়ে অত্যাচার করতেছে। একটা একটা সময় দেখা গেছে সে কিন্তু বিচার পায়, পৃথিবীতে পায়। এরকম অনেক ঘটনা আছে, এটা আপনারা দেখছেন বা দেখেন। তো মানুষের সুসময় যে সুসময় মানুষের যখন আসে তার উচিত যে ভেবেচিন্তে কাজগুলো করা, যে কি করতেছে, এটা করতেছে, এটা কি আদৌ ঠিক, এটা কি আদৌ ঠিক হচ্ছে কিনা, এটা করলে কি আমার ক্ষতি হবে কিনা ভবিষ্যতে, এগুলা চিন্তা করা উচিত। চিন্তা করে চিন্তা করে মনে করে কাজগুলো করা উচিত, না হয় এরকম হবে। তো আপনার একটা মেসেজ যে যারা দুর্বল আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, আপনার ক্ষমতার অপব্যবহার অপব্যবহার করবেন না। দেখা গেছে এক সময় এটাই আপনার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে, আজকে হোক, দুদিন পরে হোক, বা এক বছর পরে হোক, বা এক যুগ পরে হোক, এটা হবে, মানে এটা আপনার বিপরীতে হবে। এই কারণে আপনার দেখা যাচ্ছে অনেক বিপদ সম্মুখীন হতে পারেন, আপনার জীবন যেতে পারে।